ফেরলাম বিরতির পর আসছি পরের খবরে। বিডন রোডে গার্লস হোস্টেলে খসে পড়ল চাঙড়। বিডন রোডে গার্লস হোস্টেলে খসে পড়ল চাঙড়। হোস্টেলের সতেরো নম্বর রুমে চাঙড় ভেঙে বিপত্তি, আতঙ্কিত হোস্টেলের ছাত্রী আবাসিকরা। টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, বিডন রোডে গার্লস হোস্টেলে খসে পড়ল চাঙড়।
একেবারেই দেখো, Kolkata হোস্টেলের বিডন রোড স্ট্রিটে যে আবার ছাত্রীদের আবাসন রয়েছে সেখানেরই কিন্তু সতেরো নম্বর রুমে গতকাল ভোরে কিন্তু সাড়ে পাঁচটা নাগাদ একটি চাঙড় ভেঙে পড়ে এবং ঘটনার পর থেকেই কিন্তু আতঙ্কে রয়েছে আবাসিকরা এবং তারা বলছেন যে দীর্ঘদিন ধরে কিন্তু এই হোস্টেলের অবস্থা খারাপ, কোনো সংস্কার এবং মেরামতির কাজ হয়নি।
হুম,
তারা বহুবার কিন্তু হোস্টেল কর্তৃপক্ষকে বা ইউনিভার্সিটি কর্তৃপক্ষকে জানিয়েও কিন্তু কোনো সুরাহা মেলেনি। তবে গতকাল চাঙড় ভেঙে পড়ার ঘটনার পরেই ইঞ্জিনিয়ার এসেছিলেন এবং গোটা বিষয়টি পরীক্ষা করা হয়েছে এবং ছাত্রীদের জানানো হয়েছে যে মেরামতির কাজ চলবে, তাদেরকে হোস্টেল ছেড়ে দিতে হবে এবং সেখানেই কিন্তু তাদের আপত্তি। তারা জানাচ্ছেন যে এক সপ্তাহ পরেই তাদের পরীক্ষা রয়েছে, এই মুহূর্তে হোস্টেল স্থানান্তরিত করা অন্য কোথাও গিয়ে তাদের পরীক্ষার ক্ষেত্রে অনেক ক্ষতি হতে পারে এবং সেই কারণে কিন্তু এই মুহূর্তে যারা আবাসিকরা রয়েছেন তারা অত্যন্ত চিন্তায় রয়েছেন। তারা বলছেন যে পরীক্ষা হওয়ার পর যাতে তাদের হোস্টেল মেরামতির কাজ শুরু হয় সেই দিকে যেন নজর দেয় হোস্টেল কর্তৃপক্ষ, এই দাবি কিন্তু ইতিমধ্যেই তারা হোস্টেল কর্তৃপক্ষকে জানাচ্ছেন।
একেবারে ধন্যবাদ প্রীতি। বিডন রোতে গার্লস হোস্টেলে খসে পড়ল চাঙড়। হোস্টেলের সতেরো নম্বর রুমে চাঙড় ভেঙে বিপত্তি।
বিগত দেড় দু বছর ধরে এই হোস্টেলের আবাসিক। আমরা মূলত কলেজ স্ট্রিট মেন ক্যাম্পাসেরই সকলেই ছাত্র ছাত্রী রয়েছি। গতকাল ভোর সাড়ে পাঁচটা নাগাদ আমাদের সহপাঠীর একটা সহপাঠীদের একটা রুম, সতেরো নম্বর রুম, সেই রুমে তারা ঘুমন্ত অবস্থায় ছিল ভোরবেলায়। হঠাৎ করেই তারা যখন ভোর সাড়ে পাঁচটা বাজছে, হঠাৎ করেই তাদের ওপর সিমেন্টের যে চাঙড়গুলো সেগুলো পড়তে শুরু করে এবং আচমকাই ঘুম ভেঙে দেখে যে কড়িকাঠ যে বর্গা রয়েছে সিলিংটাকে প্রোটেক্ট করার জন্য, সেটা তাদের ওপরই হয়তো পড়ে যেত এবং তারা আচমকাই উঠে পড়ে এবং অন্য রুমে যেতে সক্ষম হয়, যার কারণে আমাদের প্রাণহানি ঘটলেও ঘটতে পারতো, কিন্তু সেটা হয়নি। এবং আমাদেরকে আমরা বিগত এক বছর ধরে কর্তৃপক্ষকে আমাদের সুপার ম্যাডামের মাধ্যমে জানিয়েছি এরকম সিলিংগুলো খুলে পড়ছে, সিমেন্টের গুঁড়ো, রঙের গুঁড়ো এই সমস্ত পড়ে চলেছে, মাঝে মধ্যে ঢালাই প্লাস্টার ছেড়েও পড়েছে। ম্যাডাম ম্যাডামের মাধ্যমে বোর্ড অফ রেসিডেন্সে জানানো সত্ত্বেও কোনো রকম কোনো পূর্বে ব্যবস্থা নেওয়া হয়নি।